হ্যাঁ নমস্কার দাদা, আমি এসডি নিউজ নিউজ চ্যানেল থেকে ফোন করেছিলাম দাদা, শুভম।
হ্যাঁ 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 ঠিক আছে।
হ্যাঁ বলছিলাম দাদা, আজকে চার দিন হয়েছে একটা ঘটনা, রাজ্যের সব থেকে ঘটনা যেটা সবথেকে বড় ঘটনা, উষাবাজার ক্লাবের সেক্রেটারি দুর্গা প্রসন্ন ওরফে বিকে, তা কি বলবেন আপনি?
হুম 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 হুম
প্রাথমিক প্রতিক্রিয়া কি থাকতে পারে আপনার?
এটা উষাবাজারের ঘটনা, এটা অবশ্যই অত্যন্ত মর্মান্তিক।
হুম
তবে এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা না।
হুম
ত্রিপুরাজ্যে গত ছ বছর ধরে বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, বিশেষ করে পিডব্লিউডি, যেখানে এই বড় অ্যামাউন্টের ঠিকাদারি কাজ ইত্যাদির টেন্ডার হয়, টেন্ডার তো হয়ই না এখন, আর সব নেগোসিয়েশন, অর্থাৎ এই যে সিন্ডিকেট বাজ, এগুলোকে কেন্দ্র করে একদিক থেকে বেকার সমস্যা সবটা মিলিয়ে এক শ্রেণীর যুবক এসব জায়গাতে তারা যুক্ত হয়েছেন।
হুম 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 হুম
এবং দুর্ভাগ্যের হলো যে শাসক দলের ছত্রছায়ায় এবং তাদের এই ব্যর্থতার কারণে এইভাবেই কিছু লোক এমনভাবে শক্তিশালী হয়ে উঠেছে, এতে বহু নিরীহ যুবক একটা সময়তে যাদের ভালো রেকর্ড ছিল তারাও এই সমস্ত হাত এই সমস্ত কর্মকাণ্ডে তারা হাত পাকিয়েছেন এবং তারই প্রতিফলন হলো এই দুর্ভাগ্যজনক ঘটনা যেটা ঘটল, একটা খুন।
হুম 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 হুম
এটা ইতিমধ্যে শুধু উষাবাজার নয়, আরও অনেক জায়গাতে এগুলি হয়েছে, হয়তো উষাবাজারের মতো সেরকমভাবে এই প্রচারের আলো পায়নি, কিন্তু এটা ত্রিপুরাজ্যের মধ্যে একটা ক্রনিকের মতো ঘটনা হয়েছে।
হুম হুম হুম
এগুলি বন্ধ হওয়া দরকার, এগুলি মোটেই কাম্য নয়।
আচ্ছা, এই ঘটনাতে দুজন মহিলাকে আটক করেছে এবং একজন আসামিকে আটক করেছে, টোটাল তিনজনকে আটক করেছে, বিষয়টাতে কি ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ না সেটাই বলছি, যেখানে কালো টাকার প্রবাহ হয় সেখানে শুধু অর্থ নয়, মানে এই অর্থ, নারী, তারপরে সম্পদ, এগুলো নানাভাবে বেহাত হয় বা পুঞ্জীবিত হয় এবং এর পেছনে নানা ধরনের অপরাধ কাজ করে।
হুম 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 হুম
এটাও তাই। এই এইতে উষাবাজারের সিপিডাব্লিউডি অফিসকে কেন্দ্র করে এখানে কোটি কোটি টাকার টেন্ডার হয়।
হুম
এখানেই এই শাসক দল তার সমর্থিত লোকরা জাঁপিয়ে বসেছে।
হুম হুম
এটা উষাবাজার হয়তো বা একটা বড় সেন্টার, এখন এরকম সেন্টার বহু জায়গাতে, যেমন নেতাজি চৌমুহনী আছে, তারপরে বিভিন্ন মহকুমাতে এই এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারের অফিস, পিডাব্লিউডি এই এসটি ইঞ্জিনিয়ার অফিস, তারপর ব্লক, এগ্রিকালচার, আরডি, সবখানেই অবস্থা একটা মানে কি বলে এই কি বলে সিন্ডিকেট বাজ, এবং তাদের সাথে সরাসরি শাসক দলের হেডকোয়ার্টার যোগাযোগ আছে।
হুম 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 হুম
এবং এটাও শোনা যায় যে এই টেন্ডারের অঙ্ক হিসাবে সেখানে কোন অফিসের সাথে কোথায় তাদের তোল্লা দিতে হবে তার একটা গাইডলাইন করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম
অর্থাৎ কোনো কোনো একেবারে বিজেপির হেডকোয়ার্টার থেকে, কোনোটা বিজেপির মণ্ডল অফিস থেকে, আবার কোনো কোনো জায়গাতে কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশন, যেমন এই পত্রপত্রিকাতে উঠেছে কৈলাস শহরে একেবারে মানে এই কোনটা রেট কত এটা ছাপিয়ে দেওয়া হয়েছে।
হুম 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 হুম
এগুলি এখন ইতে। এবং এও শোনা যায় কোনো কোনো মন্ত্রী তাদের সরাসরি তারা এই ইয়ে নেন, কি বলে এর থেকে তুল্লা নেন।
হুম হুম
এবার এই লোকসভা নির্বাচনের আগে ঊনকোটি জেলাতে এরকম অভিযোগ উঠেছে, কোনো একজন এরকম এই কি বলে প্রভাবশালী লোক, তিনি কয়েক কোটি টাকা সংগ্রহ করেছেন এইভাবেই সেই জেলাতে বিভিন্ন দপ্তরের এই টেন্ডার নিয়ে।
হুম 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 হুম
তো এইভাবে একটা অপরাধের নতুন একটা সংস্করণ তৈরি হয়েছে এবং সবটাই তার পেছনে হলো শাসক দল এবং তাদের যে এই পাপ কাজকর্ম, এতে দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজ্যের যুব সমাজের একটা অংশ জড়িয়ে পড়ছেন।
হুম
এগুলি অচিরে বন্ধ হওয়া উচিত।
পুলিশের ভূমিকা নিয়ে আপনার কি প্রতিক্রিয়া থাকবে?
না, পুলিশের একাংশ যুক্ত আছে এখানে, পুলিশের একাংশ এরাও এখান থেকে কমিশন পায়।
হুম
তারপরে হলো এই কি বলে এই ইয়েতে উপরতলার হাত এত বেশি লম্বা, পুলিশে কিছু করতে পারে না।
হুম
আবার পুলিশের মধ্যে একটা সুবিধাবাদী অংশ আছে, এরাও এখান থেকে এই মুনাফা পাওয়ার, সুবিধা পাওয়ার জন্য হয় না।
হুম
সবটা মিলিয়েই শাসক দলের একটা অংশ এবং পুলিশের একটা অংশ, এতে পুলিশেরও বদনাম হচ্ছে, আইন শৃঙ্খলার ক্ষতি হচ্ছে।
হুম হুম হুম
এই হলো ত্রিপুরার চিত্র।
ধন্যবাদ সময় দেওয়ার জন্য আপনাকে।
হ্যাঁ, ধন্যবাদ।